শরীরের বিভিন্ন জায়গায় ঝলসে গেছে বিতর্কিত লেখিকা তাসলিমা নাসরিনের। তিনি নিজেই তার ভেরিফাইড পেজে ছবিসহ একটি স্ট্যাটাসে এমন তথ্যই দিয়েছেন। ছবিতে দেখা যায় তার বুক, হাত, পেট সহ বিভিন্ন জায়গায় পুড়ে গেছে। ফেসবুকের স্ট্যাটাসে তাসলিমা নাসরিন তার আহত হয়ে যাওয়া কিছু ছবি তুলে ধরে বললেন, না, এইগুলি চুমুর দাগ নয়, এইগুলি প্রেসার কুকার বিস্ফোরণ হয়ে যাওয়ার কিছু ক্ষতের দাগ। আরেকটি স্ট্যাটাস দিয়ে তিনি লিখেছেন, ডাল রাঁধতে গিয়ে এমনটি হয়েছে, গায়ের জোরে খুলতে চেয়েছিলাম ঢাকনাটি, গরম ডাল বোমার মতো বিস্ফোরিত হয়ে এসে বুকে, পেটে এবং শরীরের বিভিন্ন জায়গায় এসে পড়েছে। সিলভারেক্স লাগিয়েছি, প্রচণ্ড জ্বালাপোড়া করছে, দোজখের আগুন যে কি করে সইব বুঝতে পারছি না। বিতর্কিত লেখার কারণে তাসলিম নাসরিনকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে। বর্তমানে তিনি ভারতে রয়েছেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের খবরগুলি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।